অনেকেই প্রশ্ন করেন, কোথায় কাউন্সেলিং করাবো? তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। যদি আপনি মানসিকভাবে চাপ অনুভব করেন বা আপনার আবেগ নিয়ে কথা বলতে চান, অথবা আপনার রোগের সিমটম শুনে কোনো ডাক্তারবাবু আপনাকে কাউন্সেলিংয়ের পরামর্শ দিচ্ছেন, তাহলে আপনি একজন লাইসেন্সপ্রাপ্ত সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে পারেন। এর জন্য আপনার এলাকার ভালো মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্র, হাসপাতালের মনোরোগ বিভাগ অথবা অনলাইন প্ল্যাটফর্মগুলোর মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করতে পারেন। এখন অনলাইন এবং অফলাইন দুভাবেই সেবা পাওয়া যায়। যেটা আপনার পক্ষে সুবিধাজনক আপনি সেখানেই পরিষেবা নিন। অনেকে এরকম প্রশ্নও করেন, কাউন্সেলিংয়ের মাধ্যমে কি রোগ সারা সম্ভব? তাদের উদ্দেশ্যে বলি, নিজের মনের ইচ্ছে থাকলেই সুস্থ হওয়া সম্ভব। কাউন্সেলিং কিন্তু কোনো জাদু নয়, এটা একজন কাউন্সিলর এবং ক্লায়েন্টের যৌথ প্রচেষ্টার ফল। আন্তরিক সহযোগিতা এবং মানসিক প্রস্তুতি থাকলে মানসিক যে কোনো চ্যালেঞ্জের সঙ্গে লড়াই করে সুস্থ হওয়া সম্ভব। সত্যিকারের পরিবর্তন কিন্তু তখনই আসে যখন একজন ক্লায়েন্ট নিজে ভালো থাকার ইচ্ছায় এগিয়ে আসেন। তবে কাউন্সেলিং আপনাকে আপনার মানসিক চাপ, উদ্বেগ, ডিপ্রেশন বা সম্পর্কজনিত যে কোনো সমস্যার গভীর কারণ বুঝতে এবং সেগুলোর সঙ্গে স্বাস্থ্যকরভাবে মোকাবিলা করতে সাহায্য করে। অনেকের ক্ষেত্রে এই চিকিৎসা পদ্ধতি দীর্ঘমেয়াদী হতে পারে, আবার কারো ক্ষেত্রে শুধু কাউন্সেলিং যথেষ্ট হয় না, তার পাশাপাশি ওষুধ এবং থেরাপি উভয়েরই প্রয়োজন হতে পারে। সেটা আপনার রোগের ধরন বুঝে আপনার কাউন্সিলরই আপনাকে জানিয়ে দেবেন। তাই আগে থেকেই এসব নিয়ে অতিরিক্ত চিন্তা করার কিছুই নেই। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।